হাত দিয়ে ঝলমল ঝলমল করে বার হয়। দয়ার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহ পাক মুজিজা দান করেছেন। তবে দেখেন, মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতের লাঠি যখন ছেড়ে দিতেন হয়ে যেত সাপ। মুসা নবী পৃথিবীর জমিনে নাই, চর্মচোখ থেকে আড়াল হয়েছেন। এ বাবাজিরা ভাইরা আমার, সেই লাঠি এখনও রাখা আছে। পৃথিবীর কোনো পালোয়ান যদি সেই লাঠি ছেড়ে দেয় আর কি সাপ হবে? মুসা নবী নাই, তার মোজেজাও নাই। দাউদ নবী খালিফাতুল্লাহ লোহা ধরতেন, দাউদ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম লোহা ধরতেন, সঙ্গে সঙ্গে লোহা গলে যেত। দাউদ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ওপর আল্লাহ পাক জবর কিতাব নাজিল করেছেন। দাউদ নবী যখন মধুর কণ্ঠে জবর কিতাব তেলাওয়াত করতেন, উড়ন্ত জিনগুলো, জঙ্গলে লুকায়িত জিনগুলো ঝাঁকে ঝাঁকে দলবদ্ধ হয়ে দাউদ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কিতাব, মধুর কণ্ঠে কিতাব তেলাওয়াত শ্রবণ করত তারা। পৃথিবীর কোনো মানুষ যদি আজ জবুর কিতাব তেলাওয়াত করে, আর উড়ন্ত জিন হয়তো আর থমকে দাঁড়াবে না, আর জঙ্গলে লুকায়িত জিন হয়তো দল বেঁধে আর জবুর কিতাব শুনবে না। কেন? দাউদ নবী নাই, তার মোজেজা নাই। সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম 13 বছর বয়সে সিংহাসন পেয়েছিলেন। সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক ক্ষমতা দিয়েছিলেন, জিনগুলোকে তার আয়ত্তে রেখেছিলেন, পাখির ভাষা বুঝতে পারতেন, পিপীলিকার কথা বুঝতে পারতেন। সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে সিংহাসনে তিনি বসতেন, এক চোখের পলকে বাতাসের মাধ্যমে মহান মালিকের কুদরতি বিনা ইঞ্জিনে এক মাসের রাস্তা অতিক্রম করতে, বলো সুবহানাল্লাহ। সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নাই, সিংহাসন এখনো আছে। পৃথিবীর কোনো পালোয়ান যদি সেই সিংহাসন নড়াতে চায়, উড়াতে চায়, সম্ভব পারবে না। ঈসা রুহুল্লাহ, ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক মুজিজা দিয়েছিলেন। ঈসা নবী যখন কোনো কুষ্ঠব্যাধির গায়ে হাত দিতেন, কোনো মরা ব্যক্তির গায়ে হাত বুলাতেন, আল্লাহ পাকের হুকুমে মরা মানুষ জিন্দা হয়ে যেত। ঈসা নবীর অনুসারী আছে, দাবিদার তারা খ্রিস্টান ব্যক্তি, যারা খ্রিস্টান ধর্মের অনুসারীরা ঈসা নবীর উম্মত বলে, তার অনুসারী বলে দাবি করে তারা। আজ কোনো অনুসারী যদি মরা ব্যক্তির গায়ে হাত বোলায়, জিন্দা হবে না। আমার মুসলমান সোনার টুকরো বন্ধুরা, নবী পায়গাম্বাররা এসেছেন, মজেজা ছিল, তিনারা যখন বিদায় নিয়েছিলেন মজেজাও বিদায় নিয়েছে। কিন্তু আমার আপনার প্রাণ প্রিয় রহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিন থেকে আমাদের চর্ম চোখ থেকে আড়াল হতে পারে, কিন্তু শুনে রেখে দেন, ওই হায়াতুন নবী দয়ার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার চর্ম চোখ থেকে আড়াল হতে পারেন, তার সর্বশ্রেষ্ঠ মুজিজা আল কোরআন কি হারিয়ে গেছে?
কোরআন আছে না নাই? ওই বাংলাদেশের একজন হিন্দু ঘরের ছেলে নকুল কুমার বিশ্বাস একটা গান লিখেছে, গান কোরআন নিয়ে। কি? যদি আগুন লেগে, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। বলো কেমন করে করবে ধ্বংস তোমার আগুনের তেজ, বলো কেমন করে করবে ধ্বংস আগুনের তেজ। আরে বিশ্বে ভরা লক্ষ লক্ষ আছে কোরআনের হাফেজ। তোমরা মাদ্রাসাগুলো ভেঙে দাও, মাজারগুলো গুঁড়িয়ে দাও, মসজিদগুলো ভেঙে মন্দির বানিয়ে দাও, কোরআন জ্বালিয়ে দাও, কোরআন ভাসিয়ে দাও। একটা যদি হাফেজে কোরআন পৃথিবীতে জিন্দা থাকে, আবার কোরআন ছাপাবে তারা। পৃথিবীর যতদিন স্থায়ী দাঁড়িয়ে থাকবে ততদিন কোরআন নবীজির সর্বশ্রেষ্ঠ মোজেজা এই পৃথিবীর জমিনে বিদ্যমান থাকবে। বলো সুবহানাল্লাহ। বাবাজিরা, ভাইরা আমার, কোরআনের পরশে থাকলে আল্লাহ পাক দাম বাড়িয়ে দেন। দেখেন আপনি, কাঠের চেয়ার, কাঠের টেবিল আপনার বাড়িতে আছে, পা লাগলে কেউ দুঃখ করে না, কিন্তু ছোট্ট একটা কাঠের টুকরা যাকে রেহেল বলা হয়, রেহেল, আচ্ছা রেহেলে পা লাগলে মুসলমানের কষ্ট হয় কি হয় না? কেন হয়? কোরআনের ছোঁয়া পেয়েছে বলে এই রেহেলের দাম বাড়িয়ে দিয়েছেন কে? জোরে বলো কে? এত যদি আসতে আল্লাহ বলো, তাহলে মুসলমান মার খাবে না তো কে মার খাবে বাবা? পার্টির মিছিল হলে তখন তো বলতে হয় না, একটু জোরে বল, আরো জোরে বল, বলতে হয়। জোরে বলো তিনি কে? আর একটু মহাব্বতে বলো তিনি কে? আল্লাহ। হিন্দু ধর্মের মানুষেরা, ওদের বিশ্বাস হলো সরস্বতী হলো বিদ্যার মালিক আর লক্ষ্মী হলো রুজির মালিক। আমাদের মুসলমানরা অনেক সময় চালকে বলে লক্ষ্মী, বলে কি বলে না? ওদের ধারণা হলো লোহা লক্করের মালিক হলো বিশ্বকর্মা। দেখবেন হিন্দু ধর্মের যারা পণ্ডিত হয়, যারা বামুন হয়, তারা ধর্ম নিয়ে লাফালাফি করে না, কারণ তারা ধর্মের ব্যাপারে তাদের জ্ঞান আছে, ধর্মগ্রন্থ পড়ে তারা, ধর্মগ্রন্থ পড়ে তারা। ওই চুনোপুটিগুলো লাফায় যারা ধর্মের ব্যাপারে কোনো জ্ঞান রাখে না। বেদে লেখা আছে যে ও নম ব্রহ্মাণ্ড প্রভাসিত নম তবে আমার মুফতি সাহেব বলছিলেন যে বেদ পড়লে বামুন মনে হয়, ঠাকুর মনে হয়। আল্লাহর কসম বলছি, সারা রাত যদি বেদ পড়া হয় একটাও নেকি পাওয়া যাবে না। আমি চাই না যে বেদ পুরাণ এসব বলে কোনো লাভ হবে না। বিশ্বাস করেন, লোকে আমাকে চতুর্বেদী বলে, কেউ কেউ জিজ্ঞাসা করে হচ্ছে চতুর্বেদী কি, কারণ আমি নিজেই জানি না। হ্যাঁ, এ বাবাজিরা, ভাইয়ের আমার, আমার সোনার টুকরো বন্ধুরা, আমার সুধী মানুষেরা, এইদিকে লক্ষ্য করেন, হিন্দুদের বেদে লেখা আছে যে ও নমো ব্রহ্মাণ্ড প্রভাসিত নমো কল্যাণ শান্তি যুগে যুগে নমোহা সর্বদা তো কল্যাণ বসুমতী গৌরী ঋষি মৃত্যু যারা মৃত্যু আগমনী নমোহা ন দ্বিতীয়ম ন তৃতীয়ম চতুর্থ ন পচ্যুতে ঈশ্ব সর্বস্ব জগতং ব্রহ্ম সর্বদং খালিদং ধর্মবাগং। তিনি হবেন এক, অদ্বিতীয়, লা শরীকা লা। তিনি দুইটা তিনটা চারটা হবেন না। রুজির মালিক যিনি হবেন, তিনি হবেন আনন্দের মালিক, তিনি হবেন শান্তির মালিক, তিনি হবেন হায়াত মউতের মালিক, বিদ্যার মালিক যিনি, জান্নাত ও জাহান্নামের মালিক তিনি, সর্ব জায়গার সর্বক্ষণের মালিক যিনি, তিনি হলেন আল্লাহ। তিনি কে বলো? আল্লাহ। এই দেখেন, বাড়িতে জামা কাপড় অনেক আছে, কারো পা লাগলে কেউ দুঃখ প্রকাশ করে না, কেউ এরকম সালামও করে না। কিন্তু যে কোরআনে কাপড় জড়িয়ে রাখা হয়, যাকে জুজদান বলা হয়, পা লাগলে মানুষ দুঃখ করে কি করে না? পা লেগে গেল, আচ্ছা কেন করে? সামান্য কয়েক টাকা দাম কই কাপড়ের টুকরা, শুধু কোরআনের ছোঁয়া পেয়েছে বলে আমার আল্লাহ পাক ওই কাপড়ের টুকরার দাম বাড়িয়ে দিয়েছেন। কোরআন কার জন্য? কোরআন কাদের জন্য? বিমা নুজিলা আলা মুহাম্মাদ। আমার আল্লাহ পাক বলেন, আমার মহা আমানতটা আমার হাবিবের প্রতি নাজিল করেছি, আর আমি আল্লাহ পাক জানিয়েছি জালিকাল কিতাব লা রাইবা ফি, যার মধ্যে কোনো দুর্বলতা, কোনো ত্রুটি, সন্দেহ আমি আল্লাহ পাক রাখি নাই। এই কোরআনের পরশে থেকে কত শত বৈজ্ঞানিক, কত শত ব্রাহ্মণেরা, কত শত পণ্ডিতেরা কালেমা পড়ে ঈমান নিয়ে এসেছে, তারা এক একজনের জামানার অলি হয়ে গেছে। ইতিহাস খুলে দেখেন, ফ্রান্সের বিখ্যাত মমির স্পেশালিস্ট সার্জেন, যার নাম হলো ডক্টর মরিস বুকাইলি, যিনি এই ডক্টর মরিস বুকাইলি তিনি মিশরে গিয়েছিলেন, কোনো একটি কনফারেন্সে হাজির হয়েছিলেন। ইসলামিক কনফারেন্সে হাজির হওয়ার পরে আলেম ওলামারা বক্তব্য রাখছিলেন যে কোরআনে কোনো ভুল নাই, কোরআনে কোনো ত্রুটি নাই। এই মরিস বুকাইলি শুনছিল, যিনি মমির স্পেশালিস্ট একজন সার্জেন। এই ব্যক্তি শোনে আর মুচকি মুচকি হাসে। এই ব্যক্তি বলে, বাইবেল পড়েছি আমি, জেন্দাবাস্তা পড়েছি আমি, রামায়ণ মহাভারত পড়েছি আমি, প্রতিটা ধর্মগ্রন্থে কিছু না কিছু ভুল পেয়েছি, আর মুসলমানরা বলে কোরআনে কোনো ভুল নাই। 1980 সালে ডক্টর মরিস বুকাইলি কি করলেন? কোরআনকে ভুল বার করতে যায় আরবি পড়া শিখলেন, 5 বছর দিয়ে কোরআন নিয়ে রিসার্চ করলেন। 1985-তে এই মানুষটা ক্যামেরার সামনে সাংবাদিকদের সম্মুখে দাঁড়িয়ে তিনি বলেছিলেন, বাইবেল, জেন্দাবাস্তা, ত্রিপিটক, রামায়ণ, মহাভারত, যজুর্বেদ, ঋগ্বেদ, সামবেদ, ভগবত পুরাণ, কল্কি পুরাণ, তামাম ধর্মগ্রন্থ রিসার্চ করে করে দেখলাম, রঞ্জিত পেয়েছি, বাড়াবাড়ি পেয়েছি, ভুল ত্রুটি পেয়েছি। পৃথিবীর জমিনে এমনই একটি কিতাব যে কিতাবের মধ্যে বিন্দু মাত্র আমি কোনো ত্রুটি পাই নাই। আমি সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত 5 বছর আমি রিসার্চ করলাম, এই কোরআনে বিন্দু মাত্র কোনো ভুল পাই নাই। সঙ্গে সঙ্গে ওই ফ্রান্সের মমির বিখ্যাত সার্জেন ডক্টর মরিস বুকাইলি কালমায়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা পড়ে ঈমান নিয়ে এলো, নিজের নামটা পাল্টে দিয়ে নাম রেখে দিল সুলাইমান। জোরে হবে না সুবহানাল্লাহ। জানা আছে কোরআন শরীফে 114টা সূরা আছে। কতগুলো? আল্লাহ পাক একটি সূরার নাম দিয়েছেন সূরা পিঁপড়ে। কি নাম? সূরা পিপিলিকা। কেন দিয়েছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এই পিপিলিকার সাথে মানুষের একটা ভালো সম্পর্ক রেখেছেন। মানুষের পাকস্থলী কয়টা? কয়টা? কিন্তু পিপিলিকার পাকস্থলী হলো দুইটা। আমরা যেমন হাট বাজার করি, পিপিলিকারাও করে। আমরা যেমন বাজার মার্কেট করি, আমরা যেমন ঘর বানাই, পিপিলিকারাও করে। আমাদের যেমন রাজার শাসন আছে, বাদশাহ আছে, মন্ত্রী আছে, তো পিপিলিকার রাজা নাই, তবে রানী আছে। তিনটে প্রাণী, একটা হলো মৌমাছি, একটা হলো উইপোকা, একটা হলো পিপিলিকা। রানীরাই পরিচালনা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনেতে জানান, ক্বালাত ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। কোরআন শরীফের পারা নম্বর 19, সূরার নাম সূরার নামাল, আয়াত নম্বর 18, পৃষ্ঠা নম্বর 17, লাইন নম্বর 6। আমার আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দেয়, ওই সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সৈন্য সিপাহী নিয়ে যখন অভিযানে বার হয়ে গেলেন, এক ঝাঁক পিপীলিকা রাস্তায় তারা চলতেছিল। রানী তখন পিপীলিকা উচ্চ স্বরে বলল, এ পিপীলিকার দল, নিজ নিজ ঘরে লুকিয়ে যাও, সুলাইমান নবীর পায়ের আওয়াজ শুনতে পায়, আমাদেরকে পদদলিত করে দেবে, আমরা মারা যাব। বলেন তো এ মুসলমানের ছেলেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকে হা হা যেমন এমন একটা আয়াত দান করে দিলেন। জার্মানের বিখ্যাত বৈজ্ঞানিক, ওই বৈজ্ঞানিকের নাম হলো ডক্টর উইলসন। ওই মানুষটা কি বলেছিল? ওই মানুষটা বলল, মুসলমানরা বলে নাকি কোরআনে কোনো ভুল নাই, পেয়েছি তো কোরআনে ভুল। হ্যাঁ হ্যাঁ, রিসার্চ করে জানতে পারি পিপীলিকার পাকস্থলী দুইটা, কিন্তু পিপীলিকার তো কোনো কান নাই। পিপীলিকার কান নাই তো শুনলো কি করে? সুলাইমান নবী আসছে, এই পায়ের শব্দটা রানী পিপীলিকা শুনলো কি করে? বাবাজিরা ভাইরা আমার, জার্মানের বিখ্যাত বৈজ্ঞানিক ডক্টর উইলসন কি করলেন? এক বছর নয়, 2 বছর নয়, 4 বছর ধরে রিসার্চ করলেন শুধু একটা আয়াত নিয়ে। 4 বছর রিসার্চ করার পরে তিনি বললেন, পৃথিবীর জমিনে 22,000 প্রকারের পিপীলিকা আছে, পিপীলিকার কোনো কান নাই, তবে পিপীলিকার হাঁটু থেকে পা পর্যন্ত মহান মালিক একটা সেন্স ভাইব্রেশন বসিয়ে দিয়েছে, যার মাধ্যমে পিপীলিকা দুনিয়ার সব শব্দ শুনতে পায়। 4 বছর রিসার্চ করার পরে এই পিপীলিকা নিয়ে রিসার্চ করার পরে জার্মানের বৈজ্ঞানিকটা কালেমায়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা পড়ে ঈমান নিয়ে আসলো। বলো সুবহানাল্লাহ। এ বাবাজিরা ভাইরা আমার, তাই আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে আমার ইমানদারেরা, তোমাদের প্রকাশ্য শত্রু হলো শয়তান, তার সাথে যেন কখনো পীড়িত তোমরা করবে না। আর আমি আল্লাহ পাকের দুটো ঘোষণা, তোমাদের সম্পদ আর তোমাদের সন্তান আমি আল্লাহর হুকুমের বাইরে যেন চালাবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। কোরআনেতে পারা নম্বর 28, সূরার নাম সূরা হাশর, আয়াত নম্বর 7, পৃষ্ঠা নম্বর 5, লাইন নম্বর 8। আমার আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দেয়, হে দুনিয়ার মানবেরা, তোমরা যদি আদর্শবান ডাক্তার হতে চাও, আদর্শবান মাস্টার হতে চাও, পৃথিবীর জমিনে কল্যাণ ও কামিয়াবি যদি লাভ করতে চাও, আমার নবী তোমাদেরকে যা যা দেয় তা তোমরা গ্রহণ করে নাও, নবী তোমাদেরকে যা ছাড়তে বলে তা তোমরা ছেড়ে দাও। যখন তোমরা নবীর তাবেদারি করে নেবে, আমি আল্লাহ পাকের ঘোষণা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমি আল্লাহ পাকের ঘোষণা, বান্দায় আমার বান্দাকে যেমন করে চালায়, আমার বান্দা তেমন করে চলে। বান্দা চলাফেরা 24 ঘন্টা জিন্দেগিতে বান্দায় আমার রিজা চায়। ইয়া ইবাদ, আমার বান্দা হলো তারা সুদের কারবার করে যারা। তাই তো নাকি? কি বলছেন বলেন? হ্যাঁ, লটারি কাটে যারা। হ্যাঁ, এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, এই আজকে আমি গাড়িতে আসছি, আর গাড়িতে আসতে আসতে একটা মোবাইলে দেখলাম, বুঝলেন, একজন মুরব্বী বলছে যে আল্লাহ একবার লটারি কাটবো আল্লাহ, একবার শোনেন, শোনেন, একবার শোনেন মুসলমান,
জানি লটারি টিকিট কাটতে নাই, তবু আমরা খুব পেরেশানির মধ্যে আছি মাওলা। তোমার তো রহমতের শেষ নাই, তুমি রহমতের সাগর গো মাওলা। জোরে নামাজ পড়তে গো কাঁটা কাটা করবো আল্লাহ। যে আল্লাহ আজকে 130 টাকা দিয়ে টিকিট কাটছি, হ্যাঁ তুমি একটু বিবেচনা করো আল্লাহ, তোমার রহমত যদি হয় 1 কোটি টাকা পড়ে গেলে আল্লাহ গো।
কথা বুঝতে পারছেন? এ বাবাজিরা ভাইরা আমার, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, ইয়া ইবাদ লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। আমার বান্দা হবে যারা, দুনিয়াতে তাদের ভয় থাকবে না, পরকালে চিন্তা কোনো রইবে না। উদখুলুল জান্নাহ আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বান্দা বান্দি তার আহেলে পরিবারের জন্য জান্নাতের ঘোষণা।
এবার বলেন, নবী যা যা দিয়েছে তা কি আমরা নিতে পেরেছি বাবা? তা আমরা নিতে পেরেছি বলেন? আল্লাহর নবী বলেন, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। পৃথিবীর জমিনে সবচেয়ে দামি মানুষ হলো তারা যারা নিজেরা কোরআন শেখে, অপরকে কোরআন শিখাই যারা। বলো আমরা কারা? আলেম ওলামাকে বসিয়ে রেখে এমএলএকে মূল্যায়ন বেশি দিয়েছি যারা, আমরা কারা? আরবি পড়াওয়ালাদেরকে বসিয়ে রেখে ইংরেজিওয়ালাদের মূল্যায়ন দিই যারা। না না, আপনার ছেলেকে মাস্টার হতে বলি নাই, হোক আপনার ছেলে ডাক্তার হোক, আপনার ছেলে উকিল হোক, আপনার ছেলে ব্যারিস্টার হোক, এই জাতির প্রয়োজন আছে। স্কুলে গেলে মুসলমান ডাক্তার পাওয়া যায় না, এই হাসপাতালে ডাক্তার পাওয়া যায় না, স্কুলে মাস্টার পাওয়া যায় না, আদালতে মুসলমান উকিল পাওয়া যায় না। তবে আপনাকে পাক না পাক চিনতে হবে, বৈধ অবৈধটা জানতে হবে, হারাম হালালটা চিনতে হবে। পৃথিবীর জমিনে সবচেয়ে মানে জ্ঞানের ভান্ডার বলা হয় কাকে? জ্ঞানের ভান্ডার বলা হয় কোরআনকে।